শহরে ডেঙ্গুর গ্রাফ নামতে শুরু করেছে ঠিকই, কিন্তু শীতের সকালে কলকাতা পৌরসভার ব্যস্ততা একটুও কমেনি। কারণ আবহাওয়া ঠান্ডা হলেও মাদার ফসি অর্থাৎ মশার বংশবিস্তারের মাতৃকেন্দ্রগুলি এখনও কলকাতার জন্য বড় চিন্তার কারণ। আগামী তিন মাস জুড়ে এই গোপন লার্ভার আশ্রয়স্থলগুলিকেই নজরদারির মূল লক্ষ্য হিসেবে ধরেছে পৌরসভা। গত সপ্তাহে শহরে ডেঙ্গুর আক্রান্তের সংখ্যা একশো বাইশে নেমেছে। সংক্রমণ আগের থেকে কমেছে, এটা পৌরসভার কাছে সুখবর। তবুও স্বাস্থ্যকর্তাদের আশঙ্কা, সামান্য অবহেলায় শীতের মধ্যেও লুকিয়ে থাকা এডিস মশা আবারও সক্রিয় হয়ে উঠতে পারে। বিশেষ করে নির্মাণাধীন বাড়ির কোণায় জমে থাকা জল, পরিত্যক্ত টব, ছাদের ট্যাঙ্ক বা পুরনো ড্রাম, এই জায়গাগুলি শীতের মরশুমে মাদার ফসি তৈরি হওয়ার সবচেয়ে সম্ভাব্য স্থান। পৌরসভার পতঙ্গবিদের ভাষায় শীত মানেই এডিস নিস্তেজ, এ ধারণা কিন্তু ভুল। জল জমে থাকলে মশার ডিম তিন থেকে ছ মাস পর্যন্ত টিকে যেতে পারে। তাই এখনই সতর্ক না হলে বসন্তে আবারও হানা দিতে পারে ডেঙ্গু। এই কারণেই শহর জুড়ে বাড়ানো হয়েছে নজরদারি। পৌরসভার টিম নিয়মিত জল অপসারণ, লার্ভা ধ্বংস, নির্মাণস্থল পরিদর্শন এবং ওয়ার্ড ভিত্তিক সচেতনতা অভিযান চালাচ্ছে। নাগরিকদেরও পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে কঠোর দায়িত্ব নিতে বলা হয়েছে। পৌরসভার আবেদন, আশপাশে কোথাও অযত্নে জল জমতে দেখলে সঙ্গে সঙ্গে পৌরসভাকে জানান। আপনার সতর্কতায় শহরকে নিরাপদ রাখার সবচেয়ে বড় হাতিয়ার। High news network.